সেই পর্যায়ে আসলে সেই প্রতিযোগিতাটা অনেকটা অসুস্থ প্রতিযোগিতায় রূপান্তরিত হয়েছে এবং যেটা আমরা দেখেছি মোটামুটিভাবে যে বাংলাদেশের রাজনীতির যে ধারাগুলো, নির্বাচন জয়ের জন্য জয়ী হতেই হবে, এই মানসিকতাটার প্রতিফলন ঘটেছে, ওই চর্চাটা অব্যাহত ছিল। এটি প্রথম। দ্বিতীয় হচ্ছে যে নির্বাচনী সহিংসতা হয়েছে, আপনারা সেটা দেখেছেন। বিশেষ করে নির্বাচন পূর্বকালে কর্তৃত্ববাদী যে পতিত কর্তৃত্ববাদী সরকার বা শক্তি, তাদের ঘোষিত নির্বাচন বিরোধী অবস্থান এবং তৎপরতার ফলে আমরা বেশ কিছু অস্থিতিশীলতা দেখেছি, যেটি ইতিমধ্যে আপনারা প্রকাশ করেছেন, আমাদের আগের প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এবং সেই তারই ধারাবাহিকতায় আমাদের যে অসুস্থ প্রতিযোগিতা, যারা ক্রিয়াশীল বা যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে যে অসুস্থ প্রতিযোগিতা, বিশেষ করে পরস্পর বিরোধী দুটি যে দল এবং জোট ছিল, বিএনপি নেতৃত্বে একটি এবং জামাতের নেতৃত্বে একটি, তাদের মধ্যে অনেক ক্ষেত্রেই সকল ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য নয়, সকল আসনে সমানভাবে প্রযোজ্য নয়। তা সত্ত্বেও অনেক ক্ষেত্রেই অসুস্থ প্রতিযোগিতা ছিল এবং কোনো কোনো ক্ষেত্রে সহিংসতা, এবং এটির আবার আরও গভীরতর রূপ নিয়েছে যখন আমরা দেখেছি যে যারা বিদ্রোহী প্রার্থী স্বতন্ত্র হিসাবে, স্বতন্ত্র অর্থাৎ স্বতন্ত্র যে অর্থে বোঝায় সেটা ঠিক নয়, দলের মনোনয়ন না পেয়ে যারা বিদ্রোহী প্রার্থী হয়েছেন তারা নিজস্ব দলের প্রার্থীদের বিরুদ্ধে প্রতিপক্ষ হিসাবে অংশগ্রহণ করেছেন এবং আবার অন্য দলের প্রতিপক্ষ তো বটেই। কাজে অনেক ক্ষেত্রে ত্রিমুখী অসহিষ্ণুতা এবং অসুস্থ প্রতিযোগিতা এবং কোনো কোনো ক্ষেত্রে সহিংসতা হয়েছে। এবং একইভাবে এর পরে যে বিষয়টি বলতে চাই, আপনাদের সাথে আগেও বলেছি, আমি আজকে করে জোরালোভাবে বলতে চাই, আমাদের এই রাজনীতিতে নির্বাচনী এবং সার্বিকভাবে রাজনীতি এবং নির্বাচনী রাজনীতিতে কয়েকটি উপাদান আমরা গুরুত্বপূর্ণভাবে সবসময় দেখেছি, এবার তার প্রাধান্য আরও বেশি জোরালো হয়েছে। তার মধ্যে অর্থ, পেশি, ধর্ম, পুরুষতান্ত্রিকতা এবং তার পাশাপাশি কোনো কোনো ক্ষেত্রে গরিষ্ঠতান্ত্রিকতা। এই কয়েকটি বিষয়ের কারণে সুস্থ প্রতিযোগিতার যে ক্ষেত্র, সেটি আসলে আদর্শ বা দলীয় এজেন্ডা, দলীয় উদ্দেশ্যের বাইরে এই শক্তিগুলো দ্বারা নির্ণায়িত হয়েছে এবং তার প্রতিফলে সত্যিকার অর্থেই সমান প্রতিযোগিতার ক্ষেত্র বলতে যা বোঝায় সেটি কতটুকু হয়েছে সেটা রাজনৈতিক দলগুলোর বিবেচনা করা দরকার। পাশাপাশি আমাদের জন্য বিবেচ্য যেটি, সেটি এটির কারণে, এটির প্রভাবে বাংলাদেশে বিশেষ করে নারী, ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘিষ্ঠ যারা শ্রেণীর মানুষ, পাশাপাশি আদিবাসী এবং অন্য যারা বিভিন্ন পরিচয়ের কারণে প্রান্তিক, প্রতিবন্ধী সহ, তারা কিন্তু এক ধরনের শঙ্কা, শুরু থেকে শঙ্কা, অস্থিতিশীলতা, প্রতিকূলতা এবং বিশেষ করে নারীদের প্রতি সহিংসতা এবং অনলাইন অফলাইন সহিংসতা সবকিছু মিলিয়ে প্রতিবন্ধী ভোটাররা কতটুকু ভোট কেন্দ্রে যেতে পারবেন বা অংশগ্রহণ করতে পারবেন, সবকিছু মিলিয়ে একটা অস্থিতিশীল বা এক ধরনের অসুস্থতা, এক ধরনের শঙ্কা বিরাজ করেছে ভোটারদের মধ্যে, যেটি আমরা দেখেছি প্রতিফলিত হয়েছে বিভিন্নভাবে, যার একটা যেটি একভাবে ব্যাখ্যা করা যায় যে আসলে আমাদের ভোটের টার্ন আউট আরও বেশি হলো না কেন, মাত্র প্রায় 60% হয়েছে। আমি মাত্র বলছি, যদিও এটি অত্যন্ত পৃথিবীর অনেক দেশের তুলনায় অনেক ভালো, কিন্তু বাংলাদেশের মানদণ্ডে এটি খুব মানে প্রত্যাশিত পর্যায়ে নয়। কাজেই এখানে একটা উপাদান কাজ করে থাকতে পারে যে এই ধরনের যে মানুষের মধ্যে একদিক থেকে শান্তি শৃঙ্খলা সম্পর্কে আস্থাহীনতার ঘাটতি, বিশেষ করে যারা বিভিন্নভাবে যে বৈচিত্র্যের মানুষ, বিভিন্ন মানদণ্ডে বৈচিত্র্যের মানুষ, নারী সহ অন্যান্য যাদের কথা বলছি, তাদের মধ্যে এক ধরনের অস্থিতিশীলতা বা অশান্তি বা এক ধরনের শঙ্কা এখানে কাজ করেছে, যার ফলে। এবং আরেকটা বিষয় কাজ করেছে বলে আমি মনে করি, সেটা হচ্ছে যে যদিও একটা বিশাল পরিবর্তনের সম্ভাবনা নিয়ে এবার নির্বাচন, যেটি আমরা সবাই সকল জাতি সম্পূর্ণভাবে একমত এবং সেই হিসাবে নির্বাচনটা হয়েছে, তার প্রতিফলন ঘটেছে, মানুষের প্রত্যাশা অনেক বিশাল প্রত্যাশা এবং সেই প্রত্যাশার উপর ভিত্তি করে নির্বাচন। তা সত্ত্বেও মানুষের মধ্যে এখনো পর্যন্ত এরকম আস্থা হয় নাই যে ভোট দিলে লাভ হবে কতটুকু মানুষের। সেটার কারণে কিন্তু প্রায় 40% মানুষ ভোট, এবং এই সবগুলো কারণ মিলে 40% মানুষ ভোট থেকে বিরত থেকেছে। কোনো না, অনেকে হয়তো দেশের বাইরে, অন্য কোনো কারণ কেউ কেউ হয়তো বর্জনও করে থাকতে পারেন, কিন্তু এই যে যদি এই আস্থাটা অর্জন করা যেতে পারতো, তাহলে যে আমরা ভোট দিলে জনকল্যাণ হবে, সেই আস্থাটা বোধহয় আমরা অর্জন করতে পারিনি বা জনগণের সৃষ্টি করা সম্ভব হয়নি, যে কারণে একটা উল্লেখযোগ্য অংশ ভোটদানে বিরত থেকেছে। আমরা দেখেছি আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে আমি বিস্তারিত আপনাদের তুলে ধরা হয়েছে, আমি শুধু এটুকু বলবো যে রিপিট করবো, 99% আমাদের যে গবেষণায় অন্তর্ভুক্ত আসনগুলো, সেখানে আমরা 99% প্রার্থী কোনো না কোনো আচরণবিধি লঙ্ঘন করেছেন, যার মধ্যে 58টি বিষয়ের উপরে কোনো না কোনো বিষয়ে আচরণবিধি তারা লঙ্ঘন করেছেন। যার মধ্যে এই লঙ্ঘনের মধ্যে দলগতভাবে বিশ্লেষণটা আপনারা দেখেছেন, আমি আপনার মানে মনে করি যে কী ধরনের লঙ্ঘন, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের নির্বাচনী আচরণবিধি এবং রাজনৈতিক দলগুলোর আচরণবিধি যেগুলো, সেখানে অনেক ক্ষেত্রে আমরা মনে করি ছোটোখাটো বিষয়, শোডাউনটা কিন্তু নিষিদ্ধ, সেটা হয়েছে, যানবাহন সহ মিছিল, মশাল মিছিল ইত্যাদি হয়েছে, প্রতিপক্ষের পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলা, এই ধরনের বিষয়গুলো ঘটেছে, নিয়মভঙ্গ করে মনোনয়ন অতিরিক্ত সমর্থক বা নেতা নিয়ে মনোনয়ন জমা দেওয়া, মনোনয়নপত্র জমা দেওয়া, এই ধরনের বিষয়গুলো সংঘটিত হয়েছে। আমরা যেটা দেখেছি অনলাইন অফলাইন প্রায় প্রতিটি উভয় ক্ষেত্রে প্রচারণার ক্ষেত্রে যেটা দেখেছি প্রতিটি স্তরে দল এবং প্রার্থীরা আচরণবিধির ব্যাপক লঙ্ঘন করেছেন এবং বিবিধ অনিয়ম হলেও কমিশনের বিভিন্ন কারণে সীমাবদ্ধতার কারণে পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি, যদিও সক্রিয় ছিল এবং প্রয়াস ছিল নিঃসন্দেহে, সেটা আমরা দেখতে পেয়েছি। যার ফলে নির্বাচনে সকল দল এবং প্রার্থীর জন্য সমান প্রতিযোগিতার ক্ষেত্র এবং সকল শ্রেণীর ভোটারদের জন্য পরিপূর্ণ সম অধিকার ভিত্তিক সুষ্ঠু নিরপেক্ষ নিরাপদ নির্বাচনী পরিবেশ নিশ্চিত করা সম্ভব হয়নি। একটা গুড প্র্যাকটিস হয়েছে যেটা আমি আপনাদের কাছে মাধ্যমে উল্লেখ করতে চাই, যেটা আগে কখনো হয় নাই, বাংলাদেশে কোনো নির্বাচন কমিশন করতে পারেনি, এবার সেটা হয়েছে। সেটা হচ্ছে যে নাগরিক সমাজের উদ্বিগ্ন নাগরিক সমাজ যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি আপনাদের মাধ্যমে, আজকেও যেগুলো বললাম যে বিভিন্ন শ্রেণীর মানুষের প্রতি যে বিশেষায়িত হুমকি, তাদের যে হুমকিগুলো সম্পর্কে নির্বাচন কমিশনকে ব্রিফ করার পর একটা পর্যায়ে তারা সম্মত হয়েছে আমাদের সাথে যে নাগরিক সমাজের সাথে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছিল। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তথ্যগুলো নাগরিক সমাজের পক্ষ থেকে যখন যেভাবে পাওয়া গেছে সেভাবে সরবরাহ করা হয়েছে এবং রিয়েল টাইম কোনো কোনো ক্ষেত্রে বেশ প্রশংসিতভাবে নির্বাচন কমিশন তাদের সহায়তা, তাদের আওতাভুক্ত আইন প্রয়োগকারী সংস্থা প্রশাসনের সহায়তায় যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে পেরেছে। আমি এটি যেটা ফ্যাক্ট সেটা আমি বলছি, কিন্তু তার একটা অর্থ এই নয় যে আসলে পুরো মানে চিত্রটা মানে নিরবিচ্ছিন্ন বা কণ্টক মুক্ত ছিল, সেটা কিন্তু নয়, বিশেষ করে এই শ্রেণীর মানুষের জন্য। তবে এই কাজটি ইতিবাচক দৃষ্টান্ত। আমরা আশা করব ভবিষ্যতে যে কোনো নির্বাচনের সময় এই ধরনের সুযোগটা নির্বাচন কমিশন কর্তৃক অব্যাহত রাখা হবে।